আজকে শুটকি রান্না করব। শুটকি ধুয়ে রাখছি, পেঁয়াজ রসুন বাটা, পেঁয়াজ আর গোটা রসুন দিব, মশলা হলুদ মরিচের গুঁড়া সব রেডি রাখছি। এখন সরিষার তেল, খাঁটি সরিষার তেল দিয়ে দিব। এক হাতে মোবাইল, আরেক হাতে রান্না করতেছি। শীত চলে আসছে, এখন থেকে প্রতিদিন সবজি খাওয়ার চেষ্টা করব। একেবারেই সবজি খাওয়া হয় না। স্বাস্থ্যের যত্ন নিতে হবে। এক মাস যদি সবজি দিয়ে ভাত খেতে পারতাম, মাছ মাংস সব বাদ দিয়ে একদম সুন্দর হয়ে যেতাম। এখন বেশি বেশি সবজি রান্না করব, ভাত এক বেলা খাবো, অল্প করে খাবো। এভাবে মজা মজা করে রান্না করলে তো খাওয়া বেশিই হবে। এবার দিয়ে দিব শুটকিগুলো। এবার হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া সব মশলা দিয়ে দিব। বাটা পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। একটু কষানো হলে হলুদ মরিচ দিয়ে দিব। সব কিছু দিয়ে দিছি, দিয়ে দিলাম কাঁচামরিচ। হার্টের সমস্যা, এই জন্য ঝাল বেশি খাইতে পারি না। শুটকি তরকারি ঝাল ঝাল হইলে বেশি মজা।
যত ঝাল বেশি দিবেন তত মজা, একটু তেলটাও একটু বেশি দিতে হয়, কিন্তু এগুলো খেলে আমার জন্য অনেক ক্ষতিকর। একটু কষানো হোক, ঢাকনিটা দিয়ে দিলাম। এবার পানি দিয়ে দিব। আর এই যে মুরগির মাংস ভিজাইছি, এটা বেশি করে রান্না করে 2-3 বক্সে ফ্রিজে রেখে দিব, প্রতিদিন রান্না করতে পারবো না। আমার সিলিন্ডার গ্যাস, এই যে মিটার দেওয়া আছে গ্যাসের, এখান থেকে বিল তৈরি করি। এই তো, তো যতটুক খরচ করবো অতটুক বিল আসবে, এই জন্য একটু হিসাব করে চলি। মাংস খাওয়া আমি একেবারেই বাদ দিয়ে দিছি। মরিচের দ পড়ছে। এটা রান্না করে বক্সে বক্সে রাখবো, মেয়ে একটু একটু করে খাবে। এটা প্রেশার কুকারে রান্না করতে হবে, মুরগিটা অনেক শক্ত, লাল মুরগি। দেখতে থাকুন। এইভাবে যদি প্রতিদিন রান্না করে খাই, তাহলে কোলেস্ট্রল আমার বাড়বে নাকি? কি যে মজা হয়েছে দেখেই বোঝা যাইতেছে। এভাবে যদি প্রতিদিন খাইতে পারতাম, রসুনগুলা কিভাবে তাকাই আছে, আহ! কিন্তু এভাবে তো সবসময় খাওয়া যাবে না। আর একটু ঝাল দিলে আরো মজা হইতো, কিন্তু ঝাল দেওয়া যাবে না। তবে এমনিতেও মজা হয়েছে। শুটকি তরকারি কার কার পছন্দ? চলে আসবেন, এভাবে ভুনা করে খাওয়াবো, আরও বেশি করে ঝাল দিয়ে, আরও একটু বেশি করে তেল দিয়ে আপনাদের জন্য ভুনা করব। রান্না হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিব।